কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে, আর সৎপথে থাকলে বড় বড় মহারথীরা সঙ্গে না থাকলেও সাধারণ মানুষের সহযোগিতা অবশ্যই পাওয়া যায়। আমরা সেই পথেরই পথিক। দৈনিক সংগ্রাম পত্রিকা পথ চলা শুরুর দিন থেকেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের পাশাপাশি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার জন্য শপথ নিয়েছিল। রাজ্যের সুস্থ সংস্কৃতি যাতে গড়ে উঠে তার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিল দৈনিক সংগ্রাম। সেই দৃঢ়তা নিয়েই আমরা এগিয়ে চলছি। কিন্তু এই প্রভাতী দৈনিকটির দুধের দাঁত না পড়লেও আমাদের এগিয়ে চলার পথে শুধুমাত্র বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে এই দুগ্ধপোষ্য পত্রিকাটি রাজ্যের তাবড় তাবড় হস্তিদের চক্ষুশূল হয়ে উঠেছে এই 2 মাসেই। কিন্তু চোখ রাঙানি হুমকি ধমকিতে দৈনিক সংগ্রামকে দাবিয়ে রাখা যাবে না, সেটা হয়তো বড় বড় মহারথীরা এখন বুঝে গেছে। আর আমরা যে লাগাতার সত্যি কথা বলছিলাম, আজকের দিনে তাও প্রমাণিত হলো। আমাদের লাগাতার সত্য ভাষণের কারণেই হ্যাপিয়েস্ট আওয়ার নামে সদ্য গজিয়ে ওঠা বারকাম রেস্টুরেন্টের অনৈতিক নিয়মকানুন নিয়ে প্রতিষ্ঠানটিকে জবাবদিহি করার জন্য শোকজ নোটিশ ধরালো প্রশাসন। প্রসঙ্গত, রবীন্দ্র স্মৃতি ধন্য শহর আগরতলার সংস্কৃতির পীঠস্থানের নাকের ডগায় অপসংস্কৃতির আসর কতটা কাম্য তা নিয়ে ইতিমধ্যে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। এবং এই বিষয় নিয়ে, এই অপসংস্কৃতি নিয়ে দৈনিক সংগ্রাম পত্রিকা গর্জে উঠতেই প্রশাসনের তরফ থেকে শোকজ নোটিশ ধরালো হ্যাপিয়েস্ট আওয়ারকে।